ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে 6টা বাজে। আমি বেশ ঠাকুর দিয়ে নিলাম, ঠাকুর ঠাকুর দিয়ে এবার আমি আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। আর আজকে আমি এখন বৌদির বাড়ি যাব, তা বৌদির বাড়ি গিয়ে কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু মেয়েকে এখন খাওয়াবো, ছোটো মেয়েকে। এই এখন ঘুম থেকে উঠলো, দেখো তোমরা সবাই ঘুম থেকে উঠেছে, ওর মুডটা ভালো নেই। মামা দেখি, হ্যাঁ, তা ওকে আন্টি পড়াতে আসবে, তা ওকে পড়তে বসিয়ে দিয়ে তারপরে আমি যাব, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখো আমি ঠাকুরকে পুজো দিচ্ছি কেমন করে, তোমরা সবাই দেখো আমার ঠাকুরকে। জয়গুরু, সবাই প্রণাম জানাও। তাহলে চলো আজকে আমি এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আর আমি কিছুদিন ব্লগ দিতে পারিনি, ভাবছি কি করব, রোজই একই রকম, তার জন্য দিইনি। আর কে আমার ক্যামেরা ধরে দেবে, তার জন্য আমি ডেলি ব্লগ দিতে পারছি না। তা যাই হোক, যেটুকুনি চেষ্টা করছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যেটুকুনি পাচ্ছি। তাহলে চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। হ্যালো গাইস, দেখো আমি এখন দুধ জাল দিচ্ছি, মাম্মামকে এখন দুধ দিয়ে বিস্কুট খাওয়াবো। গাইস দেখো দুধের সঙ্গে আমি বিস্কুট ভিজিয়ে দিয়েছি, এর মধ্যে 5টা বিস্কুট আছে, দুধের সঙ্গে ভিজিয়ে দিয়েছি। এখন মাম্মামকে আমি এটা খাওয়াবো। চলো মাম্মামকে খাইনি, তারপর বৌদির বাড়ি যাবো।
কি হয়েছে মানে আমার না শুধু বমি।
মাম্মাম আসো, খেয়ে আসো, খাবে আসো। হ্যালো গাইস, দেখো এখন আমাদের বিকেলে চা, গরম গরম চা আর বিস্কিট খাবো আমরা। আমরা এই টোস্ট বিস্কুট খেতে খুব ভালোবাসি। আমি আর আমার বড় মেয়ে খাবো। ছোটো মেয়ের দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে অলরেডি, এখন আমি খেয়ে নিই চা বিস্কিট। চলো মানে গাইস দেখো আমার মামামের বিকেলের টিফিন হয়ে গেছে কমপ্লিট, দুধ বিস্কুট খাওয়া, মুখ টুক ধুয়ে দিয়েছি। এখনও মামাম একা একাই জল খায়, দেখো শিখে গেছে পুরো। মামাম এখন একা একা জল খাচ্ছে। খেতে পারো তো মাম্মাম? আমার মামাম এখন একা একা জল খাচ্ছে, দেখো দেখো শিখে গেছে একা একা জল খাওয়া বোতলে। দেখেছো বন্ধু তোমরা সবাই দেখো, মাম্মাম এতদিন জল খেতে পারতো না একা একা, এখন একা একা জল খায়।
গাইস, সবাই কেমন আছো? আশা করি যেমন সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। দিদি আমাকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালো থাকো, ঠিক আছে?
ও মা,
আমি আমার আন্টি আসবে, এখন আমি পড়াশোনা করবো অনেক। আমি পড়াশোনা মিমুদাটা কিন্তু একদমই পড়াশোনা করতে চায় না। আমি পড়াশোনা করবো আর আমি ডাক্তার হয়ে যাবো।
ও বাবা, পড়াশোনা করে নাকি ডাক্তার হয়ে যাবে।
আমি পড়াশোনা করলে অনেক পড়াশোনা করতে হবে, তাই ডাক্তার হয়।
হুম, তারপর আর কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ,
বলো কি বলবে।
এখন আমার ডিআই পড়াশোনা করছে, মানে আন্টি আসবে একটুখানি। আর আর মামা এখন নাকি মামির বাড়ি যাবে লুচি করতে।
হুম, তো ডাক্তারবাবু হবে, আর দিয়াই কি হবে?
দিয়ে একটু ওষুধ বানাবে, আমাকে তারপর দেবে, দিয়ে তারপর সবাইকে আমি ওষুধটা দেবো।
দিয়াই কি করবে?
দিয়ে ওষুধটা কলেজে গিয়ে বানাবে, বানিয়ে আমাকে দেবে ওষুধটা, তারপরে আমাকে দিয়ে দাও, সব লোকজনকে দিয়ে দেবো। আগে মামিকে দেখবো, তারপরে বাবা সবাইকে দেখবো, পাপা মেসোকে দেখবো, মিউ দাদাকে দেখবো, মামিকে দেখবো, তারপরে মাম্মামকে দেখবো, তারপরে বাসু মেসোকে দেখবো, তারপরে আরিয়া দাদা শরীর খারাপ, আরিয়া তো কথা বলতে পারে না,
ও ডাক্তারবাবু হবে, সবাইকে দেখবে তাই বলছে, সবার না।
আরিয়াটার কথা বলতে পারে, আইয়া আইয়া পাপ্পা পাপ্পা এরম বলে।
তাই আদি দাদা কথা বলতে পারে না, তা তুমি ডাক্তারবাবু আদি দাদাকে কথা বলা শিখিয়ে দেবে ওষুধ দিয়ে?
হ্যাঁ
ও দিয়াই নাকি ওষুধ বানাবে, আর সেই ওষুধ নাকি ও ডাক্তারবাবু দিয়াই ওকে দেবে, সেই ওষুধ নাকি ও সবাইকে দেবে, তাই বলছে।
আমাকে দিয়ে দেবে তো।
হুম, দিয়াই কলেজে গিয়ে।
পাপার দোকানে সেই ডক্টর বাবু দাদা আসবে, দাদা না আমার হেভি অর্ডারটা দেরি রয়েছে, দেরি দিয়ে দিয়ে আবার মেকআপ দেবে আর আমাকে মানিয়ে তারপর ডক্টর সে দেবে। পাপা আমাকে একটা দেখো এইটা মুছে যাচ্ছে,
মামাম খুব সুন্দর লিখছে এখন,
এই জায়গাটা
হ্যাঁ, ওই জায়গাটা দেখো, আর ছোট হাতের আর।
কি লিখবো? হ্যাঁ
গুড। কি লিখেছি? টিয়ার, তারপরে
ডবরি।
ছোটো হাতের কেমন জানো তুমি?
হ্যাঁ জানি,
লেখো দেখি। আগে গোল দিতে হয়।
আগে গুল জানি না।
গাইস দেখো, আমি এখন বৌদি বাড়ি যাচ্ছি, এই যে একটা চাদর নিয়ে নিয়েছি গায়ে। তা চলো তোমরাও চলো আমার সঙ্গে দেখতে থাকো। আমি এখন বৌদির বাড়ি চলে এসেছি। এই যে বৌদি,
হাই, তোমরা সবাই দেখো, এটা আমার বাড়ি। এই দেখো আরেকজনা, দেখো
আর নতুন অতিথি আসছে, অতিথি দেখো।
তো পাখা চালিয়েছে এই শান্টু।
এই আমি চালাইনি
তুই চালিয়ে
মানে এ করেছে। আমি না বসবো না বেশিক্ষণ, না না আমি যাই, তোমার দাদা আবার খেয়ে শোবে শুয়ে।
বেবি, কি করছিস? আয়।
ও বাবা, এটা
সবাই এসছি এখন আমরা বৌদির বাড়ি।
ও কিছু হবে না, এমনি ডাল করেছি আর বড়া ভেজেছি আর লাউ শাক করেছি।
পালং শাক সকালবেলা তোমার দাদাকে করে দিয়েছিলাম।
বৌদি এখন রান্না করবে।
হ্যাঁ, পালং শাক আর এ
আমি রেডি করো, আমি আসছি জামা পরে।
কোথায় যাচ্ছিস তুই বেবি?
আমি জামাটা পরে আসি, নাইটি পরে জামা
ও
চলে যাই, তোমার দাদাকে আবার ই করবো, খেতে দেবো।
বৌদি এখন রান্না করবে, দেখো গ্যাস ধরিয়ে দিয়েছে।
তেল গরম বসিয়ে দিয়েছি।
বেবি সেদিনকে বিয়ে হলো আমাদের বেবি, এক্ষুনি শ্বশুর বাড়ি চলে যাবে, আবার বাপের বাড়ি এসছে ঘুরতে। বেবি কিছু বল।
কি আর
বল, মামার বাড়ি এসছি
হ্যাঁ, মা বাড়ি এসছি উপোস করতে, পুজো দিতে।
আমাদের সঙ্গে একটু দেখা করতে। কি পুজো দিলি সেটা বল।
সন্তোষী মায়ের পুজো দিলাম।
হ্যাঁ, যেহেতু আজ শুক্রবার।
হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে যাচ্ছি মামির কাছ থেকে।
ও আসলো শাড়ি পরে আর এখন যাচ্ছে মানে জিন্স টপ পরে।
Track suit.
জিমের ট্র্যাক স্যুট পরেছে, সরি।
এই আমার সন্তোষী মাটা দেখা একটু।
দাঁড়াও দেখাচ্ছি, আমার বৌদি সন্তোষী মা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ও আমার বৌদি ঠাকুর মা সন্তোষী, সবাই নমস্কার দাও। খুব সুন্দর বৌদি, খুব নিষ্ঠাভাবে করে পুজো প্রত্যেক শুক্রবার করে।
পিঠা করছে, আমি কোথায়
না তো পিঠে করিনি তুমি?
আমি করেছি তো।
পিঠে করলে তো আমি দিতাম তোমাকে। এই দেখো বৌদি লুচি ভাজছে, ফুলকো লুচি, দেখেছো তোমরা সবাই? কে কে খাবে চলে আসো। এই দেখো লুচি কমপ্লিট, কিরম ফুলকো ফুলকো হয়েছে। এই চলে যাচ্ছিস, মনটা খুব খারাপ লাগছে।
Tata tata, bye bye.
Tata, Bye bye.
বেবির বাড়িতে যাবো একদিন সবাই মিলে।
একদিন সারপ্রাইজ করে দেবো।
এই যে আমাদের এই কাজটা মিটুক আমার দাদা।
হ্যাঁ যা, আমাকে সারপ্রাইজ করে দেবে।
ঠিক আছে,
ঠিক আছে, তুই তো সব দিন থাকবি তো, তারপর গিয়ে দেখবো তুই নেই।
আমি সব দিন থাকি, সন্ধ্যাবেলা সব দিন থাকি, 7:30টার পর সব দিন থাকি।
ও 7:30টার পর যেতে হবে।
আমরা 7:30টার পরেই তো যাবো। তাও মামি আমাকে আলো বলে দেবে, প্রিপারেশন নিয়ে রাখবো, মালের চাপ ঠাপ কম থাকলে, একদিন ফ্রি থাকলে ভালো করে আতিথেয়তা করতে পারবো।
ঠিক আছে বেবি, যাবো। ও
তোমার আত্মীয়তা করতে হবে না, তুমি চল।
মটন কষা করবি, মামিরা সব যাইবে।
বাবা তোমরা যা রান্নাতে প্রো, আমার তোমাদের খাওয়াতে খুব ভয় লাগে বাবা। খাবার আনতে তোমরা শুধু করবে বাবা। বাবা আমি আসলাম,
টাটা বেবি।
সারাদিন আনন্দ করলাম, ভালো।
দেখো লুচি ভাজছে আমার বৌদি, ফুলকো ফুলকো লুচি। আর এখানে এই যে আলুর দম, লুচির সঙ্গে আলুর দম, নিরামিষ আলুর দম। লুচির সঙ্গে আলুর দম খাওয়া হবে আজ। শুক্রবার না, নিরামিষ তো। দেখো কি সুন্দর ফুলছে। এটা কিন্তু ময়ান ছাড়া লুচি। আমার মেয়ে এক্ষুনি ফোন। ম্যাও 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 ম্যাও,
এই যে মেয়াও মেয়াও সরো তুমি।
এবার তাড়িয়ে দিল। দেখো বৌদির বাড়ি থেকে চলে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি কি নিয়ে এসেছি। এই দেখো লুচি, এটা খোলো বা, লুচি, আর এটার মধ্যে এই যে আলুর দম দিয়ে দিয়েছে। আমাদের ডিনার আজকে রাতের খাবার লুচি, এই যে লুচি, এটা হচ্ছে আলুর দম।
হ্যালো গাইজ, এই যে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে মুখ টুক ধুয়ে বসলাম। তা যাই হোক, তা ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক এখানেই শেষ। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। চলো টাটা।